Welcome সকলকে। আজকের আমরা class-9-এর কষে দেখি-15.1-এর 19-এর 1-এর এমসিকিউটা করব। একের এমসিকিউটা বলছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 12 ইন্টু 2 রুট সেমি সেমি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? অঙ্কটা প্রথমে টুকে নেওয়া যাক। অঙ্কটা খুবই ইজি, ঠিক আছে? বর্গক্ষেত্র ক্ষেত্রের কর্ণের সূত্র কি জানি? যে কর্ণের সূত্র জানি যে কি, যে কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু 2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য এখানে এ ধরে নিলাম, হ্যাঁ, একটি বাহুর দৈর্ঘ্য এ ধরে নিলাম। দেখো, তাহলে কি বলতে এ যদি এর মানটা আমি এবার কি এটা জানি আমরা, তাই না? এই সূত্রটা আমরা জানি, ঠিক আছে? কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু 2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা আমরা জানি, ঠিক আছে? এবার আমরা একটি একটি বাহুর দৈর্ঘ্য বার করলে তাহলে কি বর্গক্ষেত্রে কি সত্য কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাই না? অর্থাৎ যদি এ মান মানে এ যদি দৈর্ঘ্য হয় প্রস্থ একই সেম হবে, হ্যাঁ কি না, তাই না? তাহলে আমরা শর্ত অনুসারে কি জানি, শর্তানুসারে কর্ণের দৈর্ঘ্য কত বলে দিয়েছে 12 √2, আর এখানে একটি 2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য এ ধরে নিয়েছি, মানে 2 ইন্টু এ, তাই না? 2 2 কেটে গেল, আর এ is equal to 12, 12 কি সেমি, তাই না? সেমি কেন? এই কর্ণের দৈর্ঘ্য সেমিতে দিয়ে দিয়েছিল তাই সেমি, তাই না? সেমিতে দিয়েছিল তাই সেমি, ঠিক আছে? বাংলায় লিখে দিই সেমি। আর এবার আমরা কি জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, হ্যাঁ কি না? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি আমরা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তাই, তাই না? মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য যা মান প্রস্থ তাই সেম মান, তাই না? তার মানে কি বলতে পারি, মানে 12 সেমি ইন্টু 12 সেমি, অতএব 144 বর্গ সেমি। Option B correct answer. বোঝা গেল?